ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, আপনি তো এখন নিয়মিত রকি ভাইয়ের সঙ্গে কাজে যুক্ত আছেন।
জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী। আমি মূলত মাদ্রাসাতে চাকরি করি আর রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky dairy farm.
Rocky dairy farm, এখান থেকে সকল প্রকার গরু বাছুর বিক্রয় করা হয়।
জি হ্যাঁ ইনশাল্লাহ, এখানে ষাঁড়, বকনা, গাভী সব প্রেগনেন্ট সবই পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, সব ধরনের গরু বাছুরই আছে। কেউ নিতে চাইলে সরজমিনের ঠিকানা অনুযায়ী আসতে পারে, অথবা যদি বিশ্বস্ত লোক হয় অবশ্যই ফোনে যোগাযোগ করেও নিতে পারবে।
জি অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আজকে ভিডিওতে কেমন ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে দেখাবো শুধু ফ্লেকভি বকনা আর একটা মানে হাই কোয়ালিটির সকল বকনা দেখাবো।
আচ্ছা, টোটালে কয় পিস গরু দেখাবেন আজকে?
আজকে 4 পিস দেখাবো। খামারে অনেক গরু আছে, তবে 4 পিসই দেখাবো।
আচ্ছা, শুধুমাত্র 4 পিস দেখাবেন, এর ব্যতিরেকে আরো গরু প্রয়োজন হলে আপনি গরু দিতে পারবেন তাদের।
জি হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের কাছে সব ধরনের গরু সবসময় থাকে। আর দ্বিতীয় কথা, আমাদের গরু যেটাই একটা দুইটা যেটা পাঁচটা বেচা হলেও আবার খামারে সাথে সাথে গরু নিয়ে আসা হয়। তো এই ক্ষেত্রে যে কোনো সময় আসলে পারে দর্শক ভাইরা গরু অগত 40-50টা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে খামার খালি নেই, আর নিয়মিত গরু আসা যাওয়া করতেছে।
হুম, হ্যাঁ আসা যাওয়া করতেছে।
আচ্ছা, নিয়মিত কালেকশন হয়, নিয়মিত বিক্রি হয়। আজকে তারিখটা হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2025 সাল।
জি
চলেন যে গরুগুলো কালেকশন করছেন এক এক করে দেখাই দিই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এটা ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা বয়সটা কয় মাস হয়েছে?
এটার বয়স হলো এই ৮ মাস। খুবই হাই পার্সেন্টের বকনা এবং পা গুলো চারটা দেখেন অনেক বাঁশের মতো মোটা, আর মাথাটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
যাতে মানে পার্সেন্টেজ বেশ ভালো পাইছে তাহলে।
খুবই হাই পার্সেন্টের বকনা। এই সমস্ত গরু দিয়ে ব্রিডিং করালে খুব হাই পার্সেন্টের বাচ্চা হবে। জাত উন্নয়নের জন্য ফ্লেকভি গরু তো মূলত জাত উন্নয়নের জন্যই, এগুলা জাত উন্নয়নের জন্য এখন বর্তমানে বিশ্বে খুব পরিচিত। মাংস, বিশেষ করে মাংস উৎপাদন ফ্লেকভি গরু খুব দ্রুত বাড়ে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে ব্রাহ্মার তুলনায় ফ্লেকভির চাহিদাটা বেশ বেশি।
চাহিদা বেশি একটাই কারণ, মাংসটা দ্রুত ওয়েট গেইন করে এবং এই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ব্রাহ্মার চেয়ে বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে বর্তমানে এই জাতটা বেশি বিখ্যাত হয়েছে।
হ্যাঁ, বর্তমানে এই বাচ্চা বেশি উপলব্ধি সারা বিশ্বে এবং বাংলাদেশে বেশ প্রচার হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, তো এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। দামটা কেমন রাখছেন?
এখানে সিরিয়ালে তিনটা গরু, একটা লটেও দাম বলবো, এটা সিঙ্গেলই দাম বলতেছি। এটা সিঙ্গেলই দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি
সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিতে চায় অবশ্যই আপনার সাথে কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। এরপরে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা লালটে এবং মুখটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ফ্লেকভি, খুবই হাই পার্সেন্টেজ ফ্লেকভি বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, 7 মাস।
হ্যাঁ, এটার বয়স 7 মাস। জি জি
আচ্ছা, খাদ্যখানা রুচি বেশ ভালো আছে দেখতে পাচ্ছি।
জি, সবকিছু খানা দানা খায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো এগুলো মূলত হিট আসতে কেমন সময় লাগে এগুলো?
এগুলা হিটে আসতে 17-18 মাসে হিটে আসে, পরিপূর্ণ পরিপক্ক হয়ে 17-18 মাসে।
আচ্ছা, মানে ঠিক মতো এখন যারা নিয়ে যাবে ঠিক মতো যত্ন আত্তি করবে, নিজেদের গরু নিজেদের মতো করে তৈরি করবে।
জি জি, এগুলো 8-10 মাস লালন পালন করলে হিটে চলে আসার উপযোগী হয়ে যাবে।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, তিনটা পর পর গরু নিয়ে আসছেন একই জাতের গরু।
জি জি, এটা 1,05,000 টাকা।
এটার দামে কেমন রাখবেন? 1,05,000 টাকা। সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারবে।
জি জি,
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন একদম নাদুস নুদুস গরুটা, হাতে পায়ে তো লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা মাশাআল্লাহ অসাধারণ। এটাও ফ্লেকভি একটি বকনা, এটাও খুবই হাই পার্সেন্টের বকনা, কোয়ালিটিফুল ফ্লেকভি বকনাটা বর্তমানে চাহিদা বেশি সারছে, কারণ একটাই, কারণ জাত উন্নয়নে সবাই কাজ করতে চায়।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য দেখা যাচ্ছে বকনার চাহিদাটা বেশ ভালো।
জি জি
আচ্ছা, এটার বয়সও একই রকম হবে।
জি,
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম 1,05,000 টাকা।
1,05,000।
জি,
তিনটা যদি একত্রে নেয় সেক্ষেত্রে দাম কম বেশ করে নেওয়ার সুযোগ আছে?
তিনটা যদি গড়ে অ্যাভারেজ সিঙ্গেলই নিতে চাই 92,000 টাকা পার পিস পড়বে।
92,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, সেক্ষেত্রে যেই নিবে তিনটা একত্রে নিলে দামেও বেশ পড়তায় পাচ্ছে।
জি জি জি
আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেলে নিতে চায় দাম বলা আছে, সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, পাশে 4 নাম্বার সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বায় আর একটি গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো রেড ফ্রিজিয়ান মুন্ডি ডানো জাতের। এটার মায়ের দুধের রেকর্ড 25 প্লাস আছে এবং এটা বীজ দেওয়া।
বীজ দেওয়া, কতদিনের সিমেন্ট দেওয়া আছে?
জি, 1.5 মাসের সিমেন্ট দেওয়া আছে, কাঠ সহ আছে, এসিআই বীজের 87%-এর বীজ দেওয়া, খুবই হাই পার্সেন্টের বীজ। আশা করা যায় এটা প্রথমে 25 প্লাস দুধ আসবে।
আচ্ছা, মানে বেশ ভালো জাতমান সম্পূর্ণ একটা গরু।
জি, জাতমান সম্পন্ন এবং 1.5 মাস প্লাস বীজ দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আর দুধের বা এর মায়ের রেকর্ডটাও বেশ ভালো।
জি, 25 প্লাস, আর সর্বোচ্চ মানে সর্বনিম্ন 25 প্রথম অবস্থাতে দুধ আসবে।
আচ্ছা, মানে যারা খামার করতে চায় একদম খামার উপযোগী গরু হবে।
জি, এগুলা ডানো জাতের মুন্ডি, এই ধরনের গরুগুলা খুবই লালন পালনের জন্য, দুধের জন্য বিখ্যাত।
এখন দাঁতে আসে নাই।
না, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এটা 1,35,000 টাকা পড়বে।
1,35,000 টাকা। আজকের গরুগুলো মোটামুটি সবগুলো ক্রয় সাধ্যের মধ্যেই আছে।
জি, ক্রয় সাধ্যের মধ্যে এবং খুব উন্নত জাতের গরু।
আচ্ছা, যাতে মানও ভালো আছে, যেই নিতে চায় অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।